দেখো বন্ধুরা, আমার এই কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এটাকে লাইভে দেখিয়েছিলাম। সো এরকমভাবে তিনটে কেক তৈরি হয়েছে। এটাকে আমি মার্বেল কেক বানিয়েছিলাম। সো মানে মার্বেল কেক বলতে চকলেট আর ভ্যানিলা ফ্লেভারের মার্বেল কেক। আর এটা কতটা সুন্দর হয়েছে, এতটাই ভালো করে বেক হয়েছে যে মাঝখান থেকে ক্র্যাকসও হয়ে গেছিলো। বাট এটা দেখেই বোঝা যায় যে কেকটা কত ভালো বেক হয়েছে। সো এই কেকটাই এবার বার্থডেতে সেলিব্রেট করা হবে, তোমরা দেখতে থাকো।
কাটো।
ফুদি দিয়ে
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mamuni, happy
তুমি হাসছো না।
হ্যাঁ,
birthday to you.
ফটকে যা।
যত সব ভুলভাল।
তুমি খাবে না, আমি খাবো।
খাও আগে, বাবিকে দাও।
আমাকে একটু নিয়ে দাও,
আরে দাও না,
দাঁড়াও,
নাহলে এটা দাও। আমি পরে দেবো।
না তুমি নিয়ে নাও। রাখো, আমি খেয়ে নিই। রাখো।
অল্প করে অল্প করে কাটো।
হুম হুম।
কেমন হয়েছে কেকটা?
ওই
সামনে ওটা তো
আমি ধরবে।
হুম, ধরো।
না না, ও পারবে। খেয়ে নাও এটা, এটা আমাকে দিবে।
করো। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday happy birthday Mamoni, happy birthday ভাই, হ্যাপি বার্থডে টু you.
তুমি মামুনিকে খাওয়াবে তো?
হ্যাঁ, তুই মামনিকে খাবো।
মামুনিকে খাওয়াও।
দাঁড়া, হ্যাঁ
তাহলে ভেঙে নিই,
মুখগুলো দেখাই যায় না, এমন করে সরায় সামনে।
ভেঙে নিই।
কেন ভেঙে নেবে? উফ, যেন কাটা যাবে না।
দে আটা কাট, আমি খাই দিচ্ছি।
মা ওটা খেয়ে নি।
কেটে নিয়ে দে, আমি খাই দিচ্ছি।
এতটা খাওয়ার সময় হয়নি।
না, এটি আরে অল্প ভয় পাচ্ছিস কেন? শুধু এতটা খাওয়াস না ভাই,
খাওয়াও খাওয়াও আরেকবার।
এরকম ভালো।
হুম,
নে। হুম
এটা খেয়ে নে, এটা খেয়ে নে,
হুম
খেয়ে নে।
দাঁড়াও একটু খাবে।
এই যে তোরটা দিবে, দে না, সব লোক দেখছে, দেখবে।
না না, হুম,
এতবার খাওয়াচ্ছে না, এটা কেউ কারো এটা খাচ্ছে না।
স্লাইস নাও। এটা মিষ্টিটাও ঠিক আছে।
হুম, দারুণ হয়েছে।
সো তোমরা দেখতে পারলে আমার মামুনির বার্থডেটা আমরা এইভাবেই বাড়িতে ছোট্ট করে সেলিব্রেট করলাম। তোমরা আমার মামুনিকে খুব খুব ভালোবাসা দিও, অনেক অনেক আশীর্বাদ করো যাতে এইভাবেই সারা জীবন ভালো থাকতে পারে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। টাটা।